তো গাইস, আজকে প্রতিমা বিসর্জন, সো আমি ব্লগ টাইমে ফুল ভিডিও ব্লগটা করব। পুরো একটা ব্লগের ভিডিও আমি আসছি যে পুরো একটা তোমাদের সেম প্রতিমা বিসর্জন পর্যন্ত আমি দেখানোর জন্য নিয়ে যাচ্ছি মন্দিরে। তো সবাই সাথে থাকবেন। খুবই আনন্দ হলো দুই দিন দুই রাতে আমাদের, মানে বলার মতন না। তো সেম আমরা মন্দিরের কাছে চলে আসছি যেখানে পুজো হচ্ছে। ওয়াল আমরা সেটআপের মধ্যে আছি যে।
I'm Mister Lover, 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 mm, sexy on the cover. She call me Mister Bombastic, send me fantastic.
তো গাইস, আমি আসার পরেতে এখন বাড়ি বাড়ি যাচ্ছি, বাড়ি বাড়ি ডাকতে যাচ্ছি, কারণ বিসর্জনের সময় এসে হয়ে এসেছে। আমাদের খুবই সবারই মনটা খারাপ, সবাইকে ডাকতে যাচ্ছি আমি আনন্দের সাথে, আমারও খুবই মন খারাপ। মা আবার আসবে কবে, কে কোথায় থাকবে, এই জন্য আমার খুবই মনটা খারাপ। তো গাইস, একটু দেখতে থাকুন আপনারা, ভিডিওটি খুবই ভালো লাগবে। আমি ফুল একটা ভিডিও ব্লগ বানিয়েছি। খুবই দুঃখ হয় যে এখানে কাম কাজ করতেছি, খুবই খারাপ লাগিচ্ছে আমাদের, কিছু আমাদের বলার মতন কারো কোনো ভাষা এখানে নেই। কখনো যদি আসে সময় এই দিনগুলো আমাদের খুবই মনে পড়বে, মনে রাখার স্মৃতি স্বরূপ আমরা সবাই একসাথে কাম কাজ করব একই সময় একইভাবে। আপনারা দেখুন এমনভাবে আমরা এই ভিডিওটা আমি বানিয়েছি যে দুঃখের সাথে, মানে কিছু বলার আমার কোনো ভাষা নেই। তো আমরা স্টেজটা খুলেছি, কারণ এইদিকে খালি আমাদের বক্সের লোকজন ফোন দিচ্ছে দোকান থেকে যে ভাই তাড়াতাড়ি করো, কারণ সে ভাড়া ধরেছে অন্য জায়গায় বক্সটা নিয়ে প্রতিমা বিসর্জন দিবে। আর আমরা দুই দিন দুই রাতের জন্য বক্সটা ভাড়া করেছিলাম। তো আমাদের দেখতে দেখতে সেই সময়টুকু ফুরিয়ে গিয়েছে। আমি এখন দেখাচ্ছি কে কি করছে। খুবই আমি হাসতে হাসতে বলেছি, কিন্তু এখানে আমার দুঃখের সাথে আমাকে বলানো হচ্ছে যে এমন একটা আমি পরিস্থিতির মধ্যে আছি যে ভিডিওটা করছি, তাও আমার খুবই দুঃখ লাগেছে যে আমি মায়ের দর্শন করার জন্য এখানে আমি ক্যামেরাটা আনলাম, এখন আমি ভক্তি দিব। তো একজনকে বললাম ক্যামেরাটা ধরো, আমি একটু প্রণাম করি মাকে। তো শেষ বিদায়ের সময় আমি একটু প্রণাম করলাম। তো আপনারা ভিডিওটি ফুল দেখবেন, কেউ টেনে দেখবেন না, আমার একবার অনুরোধ থাকলো।
ভাই, আপনার দুধ দেননি, বলান না যান, বলান তো না, আপনার দুধ দেননি তো আপনার ক্যামেরা ধরেন।
জয় জয় সরস্বতী মাইকে।
এখন আমরা চলে যাচ্ছি শেষ বিদায়ের মুহূর্তে। এখন প্রতিমাকে নিয়ে আমরা বিসর্জন দিতে যাচ্ছি। আমরা বলতেছি যে আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে। দেখুন সবারই মনটা খুবই খারাপ, সবাই দুঃখের শরীরে নিয়ে যাচ্ছি। তো এইরকম একটা পরিস্থিতি যে আমরা এমন একটা দিন সবাই মনে রাখবো এবং সবাই যেন একসাথে এরমভাবে আমরা থাকতে পারি এবং বছর বছর যেন এমন আমরা করতে পারি, এমন একটা ভালোবাসা শরীফ যে যেখানে আপনি আপনি সবাইকে সাথে থেকে যে কোনো একটা কিছু করবেন, আপনি আনন্দের সাথে আনন্দ পাবেন এবং আপনার খুবই ভালো লাগবে যে আপনি একসাথে সবাই মিলে একটা আনন্দ করছেন বাড়ির কাছে। খুবই একটা আলাদা জিনিস, এইটা বলে বোঝানো যাবে না। কারণ
জয় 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 সরস্বতী মাইকে, বিদ্যা দেবীকে, বিনা বালিকে, হাঁসকে, সরস্বতী মাইকে জয় বল। জোরে কয়া লাগবি। তো গাইস মনটা খুবই আমার খারাপ, মাও চলে যাচ্ছে, আবার এক বছর পরে আসবে, কে কোথায় থাকবো দেখা হবে কিনা। চলে যাচ্ছে, আবার আসবে, আসছে বছর আবার হবে। জয় জয় সরস্বতী মাইকে, বিদ্যা দেবীকে, হাঁসকে, ঠান্ডা পানিকে, ঠান্ডা জলকে, বিনা পানিকে। জয় জয় সরস্বতী মাইকে, বিদ্যা দেবীকে, বিনা পানিকে, হাঁসকে, ঠান্ডা জলে নামছে কে। তো জয় হয়েছে।
তো আমরা অবশেষে চলে এসেছি। এখন আমরা সাত পাক ঘুরাবো। সাত পাক ঘুরে আমরা প্রতিমাটা বিসর্জন দেব। সবাই মন ভরে সবাই যার যা মনোবাসনা সবাই হাত জোর করে মাকে সেগুলো বলছে, মা তুমি আমাদের মাঝে আবার এসো এবং আমরা যেন এইভাবেই তোমার পুজোটা চালিয়ে যেতে পারি বছর বছর সবাই একসাথে হয়ে। তো আমারও কথা আর বাড়াবো না। এই ভিডিওটা আপনাদের যদি ভালো থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আবার ভিডিও নিয়ে আসবো।